ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। চলেন আমরা একটা লিচু গাছের দিকে যাবো, ওর পুনিং করা দরকার, কারণ ছাদ বাগানে গাছ যত ছোটোই রাখা যায় ততই ভালো। মানে বড় গাছ মানে ফলন কম, ছোট গাছে ফলন বেশি, অতএব ওকে পুনিং করা দরকার। আর এবং পুনিংয়ের পরে কি কি করা লাগে সেটাও বলবো, নাহলে আপনার গাছ মারাও যেতে পারে আপনার একটু ভুলে। তো দেখেন এখানে কয়টা ডাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ডাল, আটটা না চার আর দুই ছয়, ছয়টা ডাল, ছয়টা ডালই পুনিং করে দেবো এক সাইজে এক মাপে কেটে। কারণ পুনিং করছি আর দেখাচ্ছি। আর পুনিংয়ের পরে অবশ্যই আপনি ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দেবেন এবং যদি পারেন পলি দিয়ে বেঁধে দিবেন, এবং যদি পারেন পলি দিয়ে বেঁধে দিবেন। দেখছেন কি করলাম, পুনিং করে দিলাম। এখন আর এখান থেকে ঘন ঘন ডাল বের হবে এবং গাছটা খুব সুন্দর করে ছড়িয়ে যাবে। যদি এটা পারেন কেউ করতে তো করবেন, আর যে না পারবেন না বসবেন সে করবেন না, গাছ অযথা মারবেন না, আপনার ভুলে গাছটা মারাও যেতে পারে। আর এটা বলি, যখন পুনিং করবেন ছত্রাকনাশক ওষুধ দিবেন এবং পলি দিয়ে বেঁধে দিবেন, ঠিক এভাবে বেঁধে দিবেন যাতে উপরের কাটা অংশটাও পলির ভিতরে থাকে, সুন্দর করে আপনি বেঁধে দিতে পারেন। পলিটা ছিঁড়ে গেল, যদি এটা আমি খুলে ফেলবো, কারণ আপনাদের দেখানোর জন্য এভাবে করলাম। আপনার এভাবে সুন্দর করে বেঁধে দিবেন এবং বেঁধে দেওয়ার আগে ছত্রাকনাশক অবশ্যই দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।